শুভ সন্ধ্যা বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই আরও একবার। তো বন্ধুরা, সন্ধ্যাবেলা হঠাৎ রেডি হয়ে যাচ্ছি। আজ তোমাদের দাদাভাই আর আমি একটু বাইরে বেরোবো। তো কোথায় যাচ্ছি চলো সেটা তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই। তো চলো, এই দেখো আমরা বেরিয়ে পড়েছি, তোমাদের দাদাভাই আর আমি। মেয়েকে আজ নিয়ে যাইনি, কারণ মেয়ে টিউশন গেছে, তো সেই জন্য। তো ভিডিওটা আমি আজ এডিট করলাম, কালকে মানে গেছিলাম, তো সেটা আজকে এডিট করে তোমাদেরকে দিচ্ছি। তো আমি দেখো কোথায় যাচ্ছি সেটা তোমরা দেখে বুঝতে পারছো আশা করি, যারা যারা ওই জায়গাটা চেনো। তো আমরা যাচ্ছি হচ্ছে বেনাচিতি। তোমাদের দাদাভাইয়ের গাড়ির একটু কিছু প্রবলেম দেখা গেছে, তো সেই জন্য গাড়িটাই ঠিক করতে আমরা ট্যাঙ্ক রোডের কাছে যাচ্ছি, বেনাচিতি ট্যাঙ্ক রোড। তো এটা বেনাচিতিরই প্রান্তিকার ওইখানকার যে ইয়সটা মলটা হয়েছে সেটা দেখালাম। তো তোমরা যারা যারা জানো অবশ্যই সেটা জায়গাটা চিনতে পেরেছো। তো তারপর দেখো আমরা যেখানে গাড়িটা ঠিক করবে তো সেখানটায় চলে এসেছি। তো এখানে এসে অনেক রকম সমস্যা দেখা গেছিলো, অনেক রকম তারটা ছিঁড়ে গেছিলো যেগুলো এখানে পাওয়া যাচ্ছিল না। তো তারপর আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে বোর হয়ে যাচ্ছিলাম, আমাকে একটা জায়গা বসতে দিল। তো ওই দোকান থেকেও আমরা অন্য আরেকটা দোকানে, মানে এই পাশ ওই পাশ আমরা এলাম, তো রাস্তার ওই পাশটায় আবার এলাম। তারপর গাড়িটারি ঠিক হয়ে গেল। তো তার মাঝে আমরা জুতো কিনেছিলাম, মানে একটা দোকানে ঢুকেছিলাম, সেখানে আর ক্যামেরা মানে বন্দি করতে পারিনি আর কি। আর রাস্তার মধ্যে এত জ্যাম বন্ধুরা, এত জ্যাম যে কিছু বলার নেই। আর জ্যামটা লেগেছিলো ওই বিয়েবাড়ি, ওই যে গাড়িটা দেখলে সেই গাড়িটার জন্যই অত জ্যাম লেগেছিলো আসলে। আর এটা হচ্ছে আমাদের ভিরিঙ্গি কালীবাড়ি। তো তারপর দেখো সব কিছু হয়ে যাওয়ার পর আমরা বাড়ি ফিরছিলাম রাত। বন্ধুরা দেখো, তারপরে দেখো এটা ভিরিঙ্গি কালীবাড়ি। তো তারপর দেখো এটা আমাদের তামলার রাস্তা, তো সেই রাস্তা দিয়ে আমরা বাড়ি ফিরছিলাম। তো আমাদের মায়াবাজারে এসে আমরা তারপর একটু টিফিন করে নিলাম, মানে চাউমিন খেয়ে নিলাম তোমাদের দাদা ভাই আর আমি দুজন মিলে। মেয়ে চাউমিন খাবে না, ওই চাউমিনটা খায় না, খুব ঝাল করে এই দোকানটায়, ভালো করে কিন্তু একটু বেশি ঝাল থাকে। তো সেটাই তোমাদের সঙ্গে দেখো একটু শেয়ার করে নিলাম। খেতে কিন্তু খুব সুন্দর করে, আগে প্রায় দিন এখানে খেতাম, এখন সময় হয়ে ওঠে না, তো বাদ দাও। তো তারপর দেখো বাড়ি চলে এলাম। তো বাড়িতে এসে দেখো, এই দেখো তোমাদের দাদাভাই জুতোটা কিনেছে, আর আমি মাথার তেল টেল ওটার মধ্যে আছে কিনেছি। আর তোমাদের দাদাভাই দেখো জুতোটা পরে দেখে নিচ্ছে যে কেমন হয়েছে জুতোটা। তো আর মেয়ের জন্য দেখো কিছু আনতে পারিনি, ওর জন্য শুধু দুটো চকলেট এনে দিলাম, কারণ ও খাবার খাবে আর রাত হয়ে গেছিলো, খেলে বাচ্চা তো গ্যাস ট্যাস হয়ে যেতে পারে, সেই জন্য ওর জন্য কিছু আনিনি, চকলেট দুটো এনেছিলাম শুধু। তোমাদের দাদাভাই জুতোটা পরে দেখে নিচ্ছে। তো বন্ধুরা এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানিও, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। চলো টাটা বন্ধুরা।